দেখতে পাচ্ছেন ধনতেরাসে কত শাখা রেডি করা হচ্ছে, আরও রেডি হবে। এগুলো সব একই টাইপসের ডিজাইন কিন্তু, এই জন্য এতগুলো রেডি করা হয়েছে এক টাইপসের ডিজাইন। আর সুন্দর সুন্দর কিন্তু আজকে ব্রেসলেট লোহাগুলো আমাদের চলে এসেছে একদম লাইট ওয়েটের ভিতরে। আর সব থেকে কম মেকিং চার্জে কিন্তু পারচেস করতে গেলে ধনতেরাসে অবশ্যই আসতে হবে এসএস জুয়েলার্সে, কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারি বলেই আমাদের কাছে কিন্তু এত কমে দেওয়া সম্ভব। দেখতেই পাচ্ছেন কম পয়সায় যদি কিছু পারচেস করতে হয় অবশ্যই আসতে হবে এসএস জুয়েলার্সে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইন এসেছে একদম লাইট ওয়েটের ভিতরে। কালেকশনগুলো একটু বলবো কাছ থেকে দেখিয়ে দেওয়ার জন্য। তো এই ধরনের শাখা হোক লোহা হোক, যে টাইপসের আপনি যেটা চাইবেন সবই পেয়ে যাবেন। দেখুন একই টাইপসের ডিজাইন আপনি এক দু জোড়া না 50 জোড়া 60 জোড়া দেখে এক জোড়া পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর একই টাইপসের ডিজাইন, এগুলো আমি বলছি বারবার, এগুলো সব একই ডিজাইন। যখন ময়ূর শাখা হবে 2-10 জোড়া নয়, 50-60 জোড়া দেখে আপনি এক জোড়া পারচেস করতে পারবেন। প্রচুর শাখার স্টক করা হয়েছে ধনতেরাস উপলক্ষে, তো অবশ্যই ভিজিট করুন। দুটো জুয়েলার্সের মধ্যে মাথায় রাখবেন, ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে বনগাঁও গোপালনগর এবং সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে কলকাতা দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে আসতে ঠিক হনুমান মন্দিরের বিপরীত সাইডে।